নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হোমমেড ভেলপুরি। এখানে আমি ঘরোয়া মুড়ি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি ঝুরি ভাজা, এখানে নিয়েছি তেঁতুলের পাল্প, এখানে লবণ এবং চিনি দিয়ে এটা মিষ্টি করে তৈরি করা রয়েছে। এখানে নিয়েছি বিট নুন, এখানে নিয়েছি ভেলপুরির যে পাপড়ি হয় সেইগুলো, এখানে নিয়েছি শসা, এখানে নিয়েছি টমেটো কেচাপ, আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লঙ্কা, পাতিলেবু, টমেটো কুচোনো। এবারে আমি এক এক করে আমি সব মিক্স করব এগুলো। প্রথমে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। আমি এখানে হাত ধুয়ে হাত পরিষ্কারভাবে ব্যবহার করছি। পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে এখানে দেব টমেটো কুচোনো, তারপরে লঙ্কা দেব। তার আগে কোকোনাটগুলো দিয়ে দিই, কুচোনো লঙ্কা, নারকেল কুচোনো, এগুলো সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। অল্প করে ধনে পাতা আমি এখানে মিক্স করব। এবারে আমি এখানে দেব পরিমাণ মতো শসা। আমি এগুলো সব কিন্তু মিক্স করব, ভালোভাবে মিক্স করে নেব। এতে দেব ঝুরি ভাজা। এবারে দেব বিট নুন পরিমাণ মতো। বিট নুনটা আমি কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নেব। এবারে দেব এখানে তেঁতুলের পাল্প। আপনারা আপনাদের পছন্দ মতো। এতে আমি কিন্তু চিনি এবং লবণ মিশিয়ে রেখেছি, এটা কিন্তু মিষ্টি স্বাদ, টক স্বাদ এইরকম হবে। তারপরে এইবারে এতে টমেটো কেচাপ দেব। টমেটো কেচাপটা দিলে তাহলে বেশ কালারটাও ভালো আসবে, টেস্টটাও খুব সুন্দর আসবে। ওরা একটা চাটনি তৈরি করে যেটা আমরা দোকানে সাধারণত খাই, সেটা ঘরে তৈরি করছি না। এটা আমি তেঁতুলের পাল্প আর টমেটো কেচাপ দিয়ে আমি কিন্তু এটাকে তৈরি করে ফেলেছি অলরেডি। এবার আরও ভালো টেস্টের জন্য এখানে আমি দেব পাতিলেবুর রস। আপনারা যেমন টক খান সেই হিসাবে দিয়ে দেবেন। এইবার এতে আমি একটু পাপড়ি কয়েকটা মিক্স করব।
ব্যাস, তৈরি হয়ে গেল হোমমেড ভেলপুরি। এটাকে সার্ভ করলে যেরকম দেখায়, একটা বাটি নিয়ে নিলাম। এবার আমি এতে সার্ভ করতে শুরু করলাম। পরিমাণ মতো আমি এতে সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি এতে গার্নিশিং করব। একটু ধনে পাতা দিয়ে দিলাম, উপর দিয়ে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম, একটুখানি পাপড়ি একটু এর উপর দিয়ে দিয়ে দিলাম, দেখতে খুব সুন্দর লাগবে। আর উপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু টমেটো কেচাপ। তৈরি হয়ে গেল আজকের রেসিপি হোমমেড ভেলপুরি। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বেশিক্ষণ থাকলে কিন্তু এটা নরম হয়ে যাবে, তাই আমরা খেতে শুরু করি। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে এনজয় করুন। Bye bye and take care. বানিয়ে ফেললাম কাতলা মাছের কালিয়া। চারিদিকে প্রচণ্ড পরিমাণে মাইক চলছে, যার জন্য আমি আর রেসিপিটা করিনি, কেননা ভয়েস ওভার দিতে গেলেও আমাকে রাত্রি পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। হয়তো রাত্রে হয়তো বাইরে ঠাকুর দেখতে বেরোলাম, সেই জন্য আমি জাস্ট একটু যে রান্নাটা করেছি সেটাই দেখিয়ে দিলাম। বিজয়া দশমী উপলক্ষে কতগুলো মিষ্টি নিয়েছি সকলকে দেওয়ার জন্য। এই এই মিষ্টি, আর এটা আর খুলিনি। এখানে রয়েছে বুন্দিয়া, এখানে রয়েছে রসমালাই, তারপরে ওখানেও রয়েছে মিষ্টি, আর এইখানে রয়েছে গোলাপ জামুন। বিজয়া দশমী উপলক্ষে আমার তরফ থেকে সকলকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন। কেমন হয়েছে? কারা কারা মিষ্টি এইগুলো পছন্দ করেন তাদের অবশ্যই আমার কমেন্টে জানানো জানানো দরকার রয়েছে। তারা অবশ্যই আমার কমেন্টে জানান।